তারপর বন্ধু, চাকরি বাকরি কেমন হচ্ছে?
আরে চাকরি মানে দারুণ চাকরি রে, খালি গুনে গুনে বেতন নেওয়া, কাজ কাম কিচ্ছু নাই, খালি বসে বসে দু চারটা সই করা, এই আর কি।
হ্যাঁ রে, তুই ভাগ্যবান ভাগ্যবান, ভালো সাবজেক্টে লেখাপড়া করেছিস, এখন তার সুফল পাচ্ছিস। তার নতুন চাকরি পেলি, বাড়ি যাবি না?
না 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 না, বাড়ি যাবো কি জন্য রে? বাড়িতে কি কেউ আমার আছে? বাবা মা কেউ নেই, আমি তো একা। এখানে এসেছিলাম কোনো মতে নিজে নিজে প্রাইভেট টিউশনি করে লেখাপড়া শিখেছি। কাজে বাড়ি কার জন্য ফিরবো রে?
কি বলছিস তুই, তোর বাবা মা নেই?
না রে, আমার বাবাও নেই মাও নেই। সেই ছোটবেলায় মা মারা গিয়েছেন, তার কিছুদিন পর বাবা। ওই এদিক ওদিক ঘুরে কোনো মতে লেখাপড়া করেছি রে, কেউ আমার নেই রে, কাজেই পিছু টান নেই। এখন চিন্তা করছি ভালো চাকরি পেয়েছি, ভালো দেখে একটা বিয়ে করব, এই শ্বশুর শাশুড়ি হবে বাবা মা, আর কি বল।
দুঃখজনক ঘটনা, এটা তো আমি জানতাম না, আজকে জানলাম। যাক, আল্লাহ তোকে ভালো রাখুক। অফিস যাবি না? হ্যাঁ রে, আমি অফিস যাব, তুই থাক, আমি অফিস গেলাম।
বাবাজি, এখানে রফিক নামে কেউ থাকেন?
কেন আঙ্কেল, আপনার কি দরকার? আপনি কোত্থেকে এসেছেন?
আমি এসেছি বাবা ব্রাহ্মণবাড়িয়া থাকে, ওর সাথে একটু দরকার ছিল, ওকে কি পাওয়া যাবে?
এখন তো নেই, আপনি কালকে বরং সকালে আসুন, আসলে ওকে পাবেন, ও অফিস গেছে।
আমি তিন চার দিন হলো ঠিকানাটা খুঁজছি বাবা, বহু কষ্টে খুঁজে আজকে বাড়িটা খুঁজে পেয়েছি। ও আসলে একটু বলবেন যে ব্রাহ্মণবাড়িয়া থেকে একজন এসেছিল।
আচ্ছা আঙ্কেল, আমি বলবো, আপনি কাল সকালে আসুন। এই শোন, পরে আবার ভুলে যাব, আজকে না এক মুরব্বী তোকে খুঁজতে এসেছিল রে।
কোত্থেকে এসেছেন? আমাকে আবার খুঁজবে কে রে? আবার কেই বা আছে যে আমাকে খুঁজতে আসবে?
না, উনি বললেন উনি ব্রাহ্মণবাড়িয়া থেকে আস এসেছেন, কয়েকদিন হলো তোর খোঁজ করছেন, বহু কষ্টে বাড়িটা খুঁজে পেয়েছেন, উনি তোর সাথে একটু দেখা করতে চান।
আরে না না, কার সাথে আমি দেখা করব? আসলে বলে দিবি আমি নেই, একদম সাফসুপ কথা। এই সব যে সে লোকের সাথে তো আমি দেখা করতে পারি না। আমি কি চাকরি করি তুই জানিস না? আমার লেভেলটা কি? খবরদার কাউকে জানি বলবি না যে আমি এখানে থাকি, কথাটা যেন মনে থাকে।
বুঝলাম না, তুই আবার কোন মন্ত্রী মিনিস্টার হলি রে? একজন মানুষ তোর সাথে দেখা করবে আর তুই দেখা করবি না? আচ্ছা, যেহেতু তুই বলছিস আমি ওনাকে বলে দেব যে তোর তোর সময় নেই, তুই যা, রুমে যা।
বাবাজি রশিদ আছেন না অফিসে চলে গেছেন?
ও তো আজকে বাসায় আছে, কিভাবে বাবাজিকে মিথ্যা কথা বলি যে ও নেই? আর ও অস্বীকারই বা করছে কেন দেখা করতে? বিষয়টার মধ্যে কিছু একটা আছে, আমি ওনার থেকে শুনবো আজকে। তা বাবাজি, উনি তো এখন নেই, বাইরে গেছেন। তা আপনি কি বলবেন উনি আপনার কে হন আর কি জন্য আপনি দেখা করছেন? বললে আর কি ওকে আমি বলতাম।
আমি এই কথাটা কাউকে বলতে চেয়েছিলাম না বাবা, তবুও আপনি যখন বলছেন আর আমিও খুব বিপদে পড়ে এসেছি তাই আপনাকে বলছি, আমি ওর বাবা হই।
কি এসব বলছেন আপনার বাবা হন? ওর বলে বাবা মা নেই? ও তো কালকেই আমাকে বললো ওর কোনো বাবা মা নেই। ও এখানে নাকি খুব কষ্ট করে লেখাপড়া শিখেছে, শিখে নতুন চাকরি পেয়েছে, এখন বিয়ে শাদী করবে আর শ্বশুর শাশুড়ি হবে বাবা মা, তাই তো আমাকে বললো।
তাহলে শুনুন বাবা, আমার যেটুকু ঘর ভিটে ছিল সেটুকু বিক্রি করে ওকে আমি লেখাপড়া শিখিয়েছি। তারপরে ও আমাদের সাথে সম্পর্ক ছেদ করে। ও নাকি বিরাট চাকরি করছে এখন, তাও শুনেছি। এখন ওর মা খুব অসুস্থ বাবা। ওর মা অসুস্থ না হলেও আমি আসতাম না বাবা ওর সাথে দেখা করতে। ওর মা ওকে বারবার দেখতে চাচ্ছে, যদি আপনি ওর সাথে আমাকে একটু কথা বলাতেন।
বিষয়টা এইবার আমি বুঝতে পারলাম আঙ্কেল। আপনি একটু বাইরে দাঁড়ান, আমি আজকে ওর সাথে আপনার দেখা করাবই।
আচ্ছা বাবা, আল্লাহ আপনার মঙ্গল করুন।
কিরে, আজ তো অফিস নাই, আজকে ছুটি, আজকে কই যাবি?
চল দুজন গিয়ে চাইনিজ খেয়ে আসি।
চাইনিজ খেতে যাবি যা, কিন্তু ওই যে ওই আঙ্কেলটা এসেছেন তোর সাথে দেখা করবে, ওনার সাথে একটু দেখা কর।
তোকে না আমি বারবার বলেছি তুই বলবি যে আমি নেই, তারপরেও তুই এই কথা বলছিস মানে?
তোর বাবার সাথে আমি মিথ্যা কথা বলি কিভাবে বল?
কি বললি? আমার বাবা মানে?
শোন, তোর সাথে আমার বন্ধুত্ব থাকলে থাকবে, না থাকলে না থাকবে। কারণ তোর সাথে মতো অমানুষের সাথে বন্ধুত্ব করার চেয়ে বন্ধুত্ব না রাখাই ভালো। তুই এখনো আঙ্কেলের সাথে দেখা করবি কিনা তাই বল।
আমি কোন মুখ নিয়ে বাবার সাথে দেখা করব বলতো? আমি দেখতে পেয়েছি উনি আমার বাবা।
শোন, তোর মা খুবই অসুস্থ, উনি তোকে দেখতে চান, আমি ওনাকে পাঠাই পাঠিয়ে দিচ্ছি। কোনো রকম বেয়াদবি করবি না। যদি বেয়াদবি করেছিস তাহলে আজ থেকে তোর সাথে আমার সম্পর্ক শেষ, কথাটা মনে রাখিস। বাবা তুমি?
আমি আসতাম না বাবা, গরিব মানুষ হয়ে তোর কাছে আসতাম না, কিন্তু তোর মা খুবই অসুস্থ, মৃতপ্রায় অবস্থা, উনি বারবার তোকে দেখতে চাচ্ছে রে। একবার যদি মাকে দেখে আসতি।
বাবা আমার ভুল হয়ে গেছে বাবা, আমাকে মাফ করে দাও। চলো আমি এখনই মাকে দেখতে যাব।